এত ময়লা হইতে পারে।
মা, তোমাকে আমি যা কিছু বলি তুমি সব কিছুতে না করো কেন?
কি এইসব তুই কি বলতেছস? আমি কি জীবনে তোরে না বলছি? তুই যা চাস তাই দি, আর তুই আমার কাছে এ কথা বলতেছিস।
তুমি না করো না? না, ঠিক আছে, দেখবো কোনো কিছু না করো কিনা।
হ্যাঁ করি না।
মা, আমার কিছু টাকা লাগবে, দিবা?
কি টাকা লাগবে? না।
মা, আমার বান্ধবীর জন্মদিন, আমার বান্ধবীরা সবাই ওদের বাসায় যাব, আমি যাই?
কি? হ্যাঁ তো তোর কেন তাদের সাথে জড়ো ধরতে হবে না? সারাক্ষণ এইসব করতে হবে। আমি কি চাকরানি?
মা, আমার বান্ধবীরা সবাই নতুন মোবাইল কিনছে, আমার একটা নতুন মোবাইল কিনে দিবা?
কি? হ্যাঁ হ্যাঁ, কি নতুন মোবাইল কিনে দেবো? জানো এগুলো কত টাকা? তোমার কি কেন ওদের সাথে জোরে ধরতে হবে না? সে মোবাইল কিনতে আস।
মা, মা, ভার্সিটির সবাই গ্রুপ ট্যুরে যাইতেছে, আমি কি যাব?
কি কি গ্রুপ টুর? হ্যাঁ, গ্রুপ টুরে গিয়ে তো ভালো জিনিস শিখা যায়, অনেক কিছু শিখাচ্ছে।
যাব?
না থাক থাক থাক, যাওয়া দরকার নাই, এত ভালো হবে না, থাক থাক যা।
কোনো কিছু বলে না করে না। জীবনে মুখ থেকে একটা হ্যাঁ শুনলাম না, হ্যাঁ নাকি কোনো কিছু না করে না। জীবনে যা বলতে যাই সব কিছু না, সব কিছু না। মুখ থেকে জীবনে হ্যাঁ একটা কথা উচ্চারিত হইল না, আর বলে আমাকে নাকি সারা জীবনে কোনো কিছুই না করে না, কোনো কিছুই না করে না, সব কিছুই তার হ্যাঁ। মুখ থেকে জীবনে হ্যাঁ কিভাবে বলতে হয় এটাই জানে না।